অনেক বেশি ইনস্টাগ্রামে ক্লায়েন্ট পাওয়া যায় এবং অনে- অনেক বেশি আপনি অ্যাক্টিভ থাকতে হবে। যদি যদি আপনি ফোনে অ্যাক্টিভ না থাকতে পারেন, না সরি, যদি কম্পিউটারে অ্যাক্টিভ না থাকতে পারেন তাহলে ফোন নেবেন, ফোনে অ্যাক্টিভ থাকবেন, দেখবেন একটা সময় পর খুব ভালো ক্লায়েন্ট পাবেন। আমি যখন আমি যখন দুই হাজার পনেরো সালের দিকে অনেক খুব বেশি কাজ কাজ পেতাম না, আমি ফ্রিল্যান্সার ডট কমে কাজ করতাম, খুব বেশি কাজ পেতাম না ফাইবার টাইবারে। তখন আমি লিঙ্কডইনে এইভাবে মার্কেটিং করতাম, ইনস্টাগ্রামে মার্কেটিং করতাম। আমার অনেক বড় একটা ক্লায়েন্ট পেয়েছিলাম আমি ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম থেকে। আলহামদুলিল্লাহ আমি ওর সাথে এখনও পর্যন্ত আমার হোয়াটসঅ্যাপে কানেক্ট আছে এবং ওর সাথে আমার নিয়মিত কাজ করা হয়। সুতরাং এই প্রসেসটা আপনি একটু ফলো করে দেখেন, ইনশাল্লাহ আপনি কাজ পাবেন, নিরাশ হবেন না। আপনি যদি কাজ না পান, বসে থাকার চাইতে এভাবে প্র্যাকটিস করলে কি খুব বেশি খারাপ হবে না। আপনার একটা আপনার সোশ্যাল মিডিয়াতে আপনার একটা ব্র্যান্ডিং ব্র্যান্ডিং হচ্ছে, আপনার একটা নিজস্ব পোর্টফোলিও কাজ করতেছে, বা আপনার স্ট্রংনেসটা স্ট্রংনেসটা বৃদ্ধি পাচ্ছে। সুতরাং এইভাবে চেষ্টা করে দেখেন, ইনশাল্লাহ কাজ পাবেন সবাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।